আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, যেই ভিডিওটা অনেক দিন আগের। আপনারা হয়তো প্রথমে দেখেই বুঝতে পেরেছেন যে এটা তালকুড়ের ভিডিও। আর এই তালকুড়ের সিজন কিন্তু অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে, মানে এখন তাল পেকে তালের পিঠা খাওয়া হচ্ছে। আর যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাতে আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আমাদের বাড়ির সাথেই দুইটা তালের গাছ আছে।
আমাদের
তালকুড় খাওয়ার সময় আমাদের তালকুড় খাওয়া হয় না, কারণ গাছে ওঠার মতো কোনো মানুষ পাওয়া যায় না, সেজন্য আর কি। তো বানেশ্বর থেকে অনেকগুলো লোক এসেছিল তালকুড় কিনে নেওয়ার জন্য।
কি
এই তো তারাই গাছে উঠে তালগুলো কাটছিল আর কি। আমাদের গাছের তালকুড় কিন্তু খেতে অনেক মিষ্টি, আর এই গরমের সময় তালকুড় খেতেও কিন্তু সবাই অনেক পছন্দ করে।
কি
গাছে উঠতে একটুও দেরি হলো না, বলতে না বলতেই গাছে উঠে গেল।
করে
ওনারা গাছে উঠে উঠে অভ্যস্ত হয়ে গেছে, এই জন্য তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। যাই হোক, এই তো দেখেন একটা বাঁশ লাগিয়ে গাছের সাথে দুই পা করে গাছে উঠে গিয়েছে, তাদের কাছে কোনো ব্যাপারই না।
এক পা
এটা সাথে একটা বড় দড়িও নিয়ে গিয়েছে যেন তাল কেটে কেটে এইভাবে ঝুলিয়ে দিতে পারে নিচে। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে এখন একটা আমি কথা শেয়ার করি। এর আগে তালের সিজনে যখন আমি এই তালকুড়ের একটা ছোট্ট দেখে ভিডিও ছেড়েছিলাম, তখন এক ভাইয়া ভিডিওটা দেখে আমাকে কি কমেন্ট করেছিল জানেন? আমাকে কমেন্ট করেছিল এটা যে আমরা নাকি কখনো বাপের জন্মে তাল চোখেই দেখি নাই, তাই নাকি অপরিপুক্ত তাল নামিয়ে খাচ্ছি, আর এটা থেকে শুধু নাকি পানি বের হবে।
কমেন্ট
তো যাই হোক ভাইয়া, আপনি চোখে ভালো করে দেখে নিন যে এটা অপরিপুক্ত না পরিপুক্ত। অন্য কিছু বললে মেনে নেওয়া যাইতো, এই তালের কথা বলছে আল্লাহ রে আল্লাহ।
তো
এই তাল আপনাদের যত লাগে তত তালের সিজনে এসে তাল খেয়ে যায়েন, আর নামিয়ে আমাদেরকেও দিয়েন, আমরাও খাবো। নামানোর মানুষই পাই না, এর জন্যই আর কি তাল খাওয়া হয় না।
এর
কেউ যদি নামিয়ে দেয় তাহলে খাওয়ার আর অভাব হয় না, আর তেমন একটা খায়ও না।
যে কথা
তাতে আছে না যে সিজনের ফল একটু হলেও খেয়ে দেখতে হয়, তাই আর কি প্রথম প্রথম একটু নামানোর পর দুই একটা খাওয়ার পর আর তেমন একটা ভালো লাগে না তালকুড় খেতে। আর আরেকটা কথা, এই যে ছোট ছোট তাল দেখছেন না, এগুলাই অনেক শক্ত হয়ে গিয়েছে, আর ওনারা তাল নিয়েও যায়নি, এগুলা সব কেটে কেটে ফেলে দিয়েছি আমরা। এখন যেই ছোট্ট দেখে তালটা কাটা হচ্ছে, এই যে এই মামাটা যে তালটা কাটছে, এটা হচ্ছে খাওয়া যাবে, মানে এটা খাওয়ার মতো। আর অন্যগুলো সবই একদম শক্ত হয়ে গেছে।
করছে
ওগুলো দেখতে ছোট মনে হচ্ছিল, কিন্তু ভেতরে সবগুলো একদম শক্ত হয়ে গেছে। আর আমাদের গাছের তাল খেতে অনেক মিষ্টি, একদমই ছোট ছোটগুলো খাওয়া যাচ্ছিল। তো এগুলা তাল বাজারে বিক্রি করা যাবে না, তাই সবগুলো গাছ থেকে নামায়নি, শুধু কয়েকটা বাদা নামিয়েছিল, আর এখান থেকে দুইটা বাদা নিয়ে গিয়েছিল খাওয়ার জন্য ওনারা।
ছিল
আর আশেপাশেও দিয়েছিলাম, আর আমরাও খেয়েছিলাম কিছু। আর বাদ বাকি যেগুলো শক্ত এগুলো ফেলে দিয়েছি, কারণ শক্ত তাল খেলে পেট ব্যথা হয়, তাই এগুলো আর খাওয়া হয়নি। আর এই যে তালকুড়ের পানিগুলো খেতে এত পরিমাণ মিষ্টি, কি আর বলবো, আমার তো খেতে অনেক মজা লাগছিল।
আমি
এক জায়গাতে যাওয়ার জন্য বের হয়েছিলাম, আর এই সময় তাল নামানোর জন্য মানুষ আসছে, তাই আর কি করার, তাল খেয়ে গিয়েছি আর কি।
লোক
একটা তাল কাটছিল, উনি নাকি আমার সম্পর্কে মামা হয়। তো যাই হোক, ওই মামাটার তাল কাটা দেখতে আমার এত সুন্দর লাগছিল, কি আর বলবো। তো ওনাদের কেটে কেটে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, এই কমেন্টটা অনেকদিন আগের, আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেক হাস্যকর মনে হয়েছিল।
যাই
তাই যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
যাই।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।